দেখো বন্ধুরা, এই জবা ফুলের গাছটা আমি কিনে নিয়ে এসেছিলাম। দেখো কি সুন্দর আজকে ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে না দেখতে। আর এই আরেকটা জবা কিনেছি, এই দেখো নীল নীল ফুলের নীল জবা, এইটা ফুটেছি। আর এই দেখো এই দুটো বেগুন চারা কিনেছি, এই যে বেগুন চারা দুটো পুঁতেছি, 12 মাস বলে বেগুন হবে, দেখি। আর স্ট্রবেরি গাছটার আমার এরকম পজিশন, এই যে ফল খেলাম অনেকগুলো, এই কিসে যেন ফুটে দিচ্ছে দেখো, পাখিতে না কিসে কে জানে, এই যে স্ট্রবেরি ফলটা ফুটে দিচ্ছে, পেকেছে। এই দুটো নিয়ে নেবো, আর কুড়ি আছে তখন আবার দেখা যাবে। আর এই যে লেবু গাছটা, সেই লেবুটা তো হয়ে আছে। আর এই একটা জবা গাছ দেখো, কি এই জবা বলছি, এটা গোলাপ গাছ, এই দেখো কিনেছি। ফুলগুলো কি সুন্দর না, একসাথে অনেকগুলো ফুটবে, দেখ কি সুন্দর লাগছে গাছটা। এখনো একটা টবে বসাতে পারিনি, বালতিতে, বালতি কিনেছি বসাবো, বসানো হয়ে ওঠেনি আর কি। আর এই দেখো আমার চন্দ্রমল্লিকাগুলো এইভাবে রয়েছে, কিছুটা শুকিয়ে গেছে, কিছুটা এ হয়েছে। জবা গাছটাও আছে এই যে। আর এইখানে দেখো গাঁদা ফুলগুলো কতগুলো ফুটেছে, এই দেখো শুকিয়ে শুকিয়ে আসছে। এবার ঠাকুরকে পুজো দিতে হবে, ঠাকুরের কাছে দেবো এবার। এতদিন তো মালা কিনে দিয়েছি, এখন ফুল তুলে তুলে ঠাকুরের চরণে দেয়া যাবে। আর এই গাঁদাগুলো এখনো ছোট্টই হয়ে আছে, এইটাও এখনো হয়নি, কুড়ি আসছে, হবে। আর এই যে পদ্ম গাছে আমার নিচ দিয়ে আবার ডাল ছড়াচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। Sweet Kakali চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার ভিডিওটা এখন থেকে আমি শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখো।
বাবা, গরমে সোয়েটারটা খোল, সব বলে বলে দিতে হবে, ছেলে কখন নড়বে। আরে এত বড় করেছিস কেন দড়িটা?
কত ছোট করবো?
আর একটু ছোট করে দে, এই গিট অব্দি দিবি।
এখন আমি আমার ছেলেকে নিয়ে আমাদের ছাগলটাকে একটু লিভার টনিক ওষুধ খাওয়াচ্ছি। তো একা ধরতে অসুবিধা হয়, তাই আমার ছেলেকে বললাম একটু ধর সঙ্গে, আমার সঙ্গে একটু ধর, ওষুধটা খাইয়ে নিই।
তো ওষুধ খাওয়াবো, খাইয়ে ওই ইঞ্জেকশানের সিরিঞ্জ করে খাওয়াই, নয়তো অসুবিধা হয়, পারি না, তাই জন্য ইঞ্জেকশানের সিরিঞ্জের মধ্যে নিয়ে তারপরে খাওয়াতে হয় আর কি। তা এই যে খাইয়ে নিয়ে এবারে আমি ওই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো সিরিঞ্জটা করে তো খাওয়াচ্ছি। এখন আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এখন আমি বসাবো হচ্ছে, এখানে কেটে বেছে নিয়েছিলাম, তো বেথো শাক করব বলে ঠিক করেছি। তো ওখানে বেথো শাক, আর এখানে করব হচ্ছে শুটকি মাছ। শুটকি মাছগুলোকে ভিজিয়ে রেখেছি গরম জলে। আর এই যে বেথো শাক এখন আমি রান্না করব। আর ডাল করব, তার মটর ডাল আমি সেদ্ধ করে রেখেছি লাউ দিয়ে। আর এইখানে এই যে শুটকি মাছ রান্না করব বলে এই যে তোমার বেগুন আলু সব রেখেছি। আর এটার মধ্যেও বেথো শাকেও বেগুন আলু দিয়ে বেথো শাক করব। ওখানে ফোড়নে একটু বেথো শাকের মধ্যে একটু দিয়েছি তোমার তেজপাতা, আর একটু দিয়েছি পাঁচফোড়ন দিয়ে। এবারে বেগুনটা আলুটা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যখন নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব, তারপরে পরে শাকটা আমি যোগ করি। একটুখানি এইভাবে নাড়া ভাজা করে এইভাবে করে থাকি আর কি। তো লঙ্কাগুলোও এখন দিয়ে দেবো বেথো শাকে। তো লঙ্কাগুলো এখন আমি এ দেখো বটি দিয়ে কাটা হয়ে ওঠেনি বলে এই যে কাঁচি দিয়ে এইভাবে কাটছি, এইভাবে কেটে দিচ্ছি। এইভাবে কেটে দিলে কি হাতে ঝালও লাগে না আর সুবিধা হয়। আমি মাঝে মাঝে এরকমভাবেও করি, আবার মাঝে মাঝে যখন ধরো তরকারির সাথে আমার কাটা হয়ে যায় লঙ্কা, তখন আমি আবার বটিতেও মানে চিড়ে দিই, এইভাবে করি আর কি, সুবিধা হয়। তো এখন আমি যেহেতু মানে বটিতে চেরা হয়নি, তাই জন্য এইভাবে এটা দিয়ে চিড়ে দিচ্ছি। এটা দিয়ে করলে কি হাতে ঝাল টাল লাগে না, বটিতে তো ধরো হাতে ঝাল লেগে যায় তখন অসুবিধা হয়। তো এই যে এখন আমি এপাশে কড়াই বসালাম, কড়াইয়ে তেল দিয়েছি, সামান্য তেল দিই, কেননা এখন আমাদের তো তেল কম এই রান্না করি। এই যে দিলাম হচ্ছে জিরে ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে এবার ওর মধ্যে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে পরে দেবো টমেটো। হ্যাঁ, টমেটোটাও পেঁয়াজটা দিয়ে পরে একটু সামান্য একটু নুন দিয়ে দিই, তাহলে কি একটু মজে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। আমি এইভাবেই করে থাকি। এই যে টমেটোটা কেটে নিচ্ছি এবার, ওই পেঁয়াজটা একটু বেশ ভাজা হলে তখন টমেটোটা দেবো। আর এদিকে আমি মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। তো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে একটুখানি নরম হওয়ার জন্য। তো তারপরে আমি আবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার ছেলে বলছে মা খুব গন্ধ। হ্যাঁ, তো আমি তাই বলছি যে গন্ধ প্রথম অবস্থাতে রান্নার আগে এরকম একটু গন্ধই লাগে, তারপরে যখন রান্নাটা হয়ে যায় তখন সবাই বলে কি আরেকটু দাও আরেকটু দাও, এইভাবে খাওয়া হয় আর কি। খুব খেতে মানে এইসব মাছ রান্না করলে সবাই খেতে ভালোবাসে, তবে অনেকে ঘৃণা পায়, কিন্তু আমাদের বাড়িতে সবাই ভালোবাসি আমরা। তো এই দেখো পাশে এই যে শাকটা দিয়ে দিয়েছি, বেগুন আর আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে শাকটা দিয়ে দিয়েছি। তো এখানটাতে এই যে আলু বেগুন দিয়ে এবার কড়াইয়ে শুটকি মাছের এটা করছি। আর পেঁয়াজ তো দিয়েছি দেখলে, পেঁয়াজের পরেও এখানে তোমার একটু রসুন দেবো, একটু আদা দেবো, আদা বাটা রসুন বাটা ওর সাথে একটু দিয়ে দিয়েছি। তো এবারে এই যে মশলা করে রেখেছি, দেবো এবার মশলা, গুঁড়ো মশলা আর কি, এগুলো ধনে জিরে গুঁড়ো আর হলুদ নুন সব মিলিয়ে একটা মানে মশলা বানিয়ে রেখেছি আর কি, জল দিয়ে গুলে রেখেছি। তো সেই গোলাটা এবার একটু ভাজা হয়ে গেলে পরে সেই গোলাটা ওখানে ওর সাথে দিয়ে দেবো, অ্যাড করে দেবো আর কি। তা শুকনো লঙ্কা গুঁড়ো, হ্যাঁ, শুটকি মাছ একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলে ভালো লাগে, কাঁচা লঙ্কা থেকে বেশি ভালো লাগে। একটু ঢাকা দিয়ে রাখছি, একটুখানি নরম হয়ে গেলে পরে তখন আমি ওটা অ্যাড করব মশলাটা। আর এদিকে আমি এটাকেও তো দেখতে হবে, এই সাইডে বসিয়েছি। তো দুটো গ্যাসের এই একটা সুবিধা বলো, দুই ধারে দুটো উনুন ওভেন থাকে বলে একটাতে একটা রান্না করা যায়, আরেকটাতে আরেকটা রান্না করা যায়। এমনি আমি কি করি, ভাত বসিয়ে আমি সবজি টবজিগুলো কেটে নিই, তাহলে আমার ওই দিকটাও এগিয়ে যায়। তাড়াতাড়ি রান্না না করলে আবার পরবর্তী কাজটাও তো দেরি হয়ে যায়, তাই না? তাই জন্য আমরা গৃহিণীরা এইভাবে বুদ্ধি করেই আমাদেরকে হ্যাঁ রান্নার কাজ টাজগুলো করে নিতে হয়। তো এবারে দেখো এরকমভাবে আমি এটা করে নিচ্ছি, এটা হয়ে গেলে পরে নামিয়ে দেবো, আর একটু হলেই নামিয়ে দেবো। আর এক পাশে দেখেছি দেখো ওই যে বললাম দেখালাম না যে ডালটা সেদ্ধ করে রেখেছি, এই যে লাউ দিয়ে মটর ডাল, তো এটাকেও ফোড়ন দেবো। এটাকে ফোড়ন দেবো পরে একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এসব দিয়ে ফোড়নে দেবো। দিলে পরে তখন আমার ওই মটর ডালটাও হয়ে যাবে করা। তো আমি সেদ্ধ করে প্রেশার কুকারে করে সেদ্ধ করে রাখি, আমার সুবিধা হয়। আর এইখানে দেখো এই যে ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা এভাবে এতক্ষণ মার ঝাড়তে দিয়েছিলাম, তারপর উঠিয়ে রাখলাম। এই দেখো এখন আমি আমাদের ঘরে এসে গেছে ওই যে প্লাস্টিকের বালতি, তারপর গামলা এসব বিক্রি করতে এসেছে। তো ইনি বহুদিন থেকেই আমার কাছে একটা কাপড় দেখেছিল, সেই কাপড় চাইছিল যে শাড়ি কাপড় দিন, কাপড় দিন। তা আমার কাছে সেরকম কাপড় এখন নেই তো দেওয়ার মতন, আমি নাইটিই পরি বেশি ঘরে, তাই জন্য না আর কাপড় দেওয়ার নেই। একটা মানে ছিল অনেক দিন আগে, তো সেই কাপড়টা এখন আর খুঁজে পাচ্ছি না। তাই ভদ্রলোক বারবারই বলছে আমাকে যে হ্যাঁ দিদি দিচ্ছেন না, দিচ্ছেন না, এই আর কি। তো এইখানে এখন আমি প্লাস্টিকের টুল, তারপরে বালতি সব নিয়ে এসেছেন আর কি। তো আমি ভাবছি এখান থেকে ওই গাছে, আমার গাছের জন্য তো লাগে, তাই জন্য দুটো গামলা আর দুটো বালতি দর করছি। তো আমি বলছি যে একটু কম করতে, তা লোকটা কম করছে না। তো সেই জন্য আর কি আমার খুব পছন্দ হয়েছিল এই বালতিগুলোতে, গামলাগুলোতে গাছ লাগাতে বসাতে খুব সুবিধা হয়, তাই জন্য।
গাছ লাগাবে তো? হ্যাঁ নাও।
এই দেখ, এইটা আর এইটা ভাল লাগে কালার দুটো।
তো 40 টাকা করে দিতে বললাম, তো সে কিছুতেই দিল না, 40 টাকা করে দেবো না।
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ ঠিকই আছে।
তারপরে শেষ অবধি 45 টাকা করে রাজি হয়েছে, 45 টাকা করে। তারপরে এই দুটো গামলা আর দুটো বালতি নিলাম।
এই দুটো আর এই বালতি দুটো।
দুটো এগুলোও নেবে ওটাও?
হ্যাঁ,
হ্যাঁ ভালো, হ্যাঁ ঠিক আছে।
এই চারটেই নাও, নিচ্ছি 40 করে নাও।
না, 40 করে হবে না, 40 করে ওটা না নেওয়া যাবে না।
তাহলে কত করে? দাও দাও 40 করে দাও। হ্যাঁ, আসে একজন দিয়ে যায়, তা বিশ্বাস না করলে ওই যে ওইখানে দেখো, ওই যে রয়েছে দেখো, গাছ লাগিয়েছি দুটো, 40 করে 80 টাকা নিয়েছে দুটোতে।
না, 200 আমার কেনা হলে আমি দিয়ে দিতাম। না ঠিক আছে, না ঠিক আছে, 40 করে, 40 করে হবে না, ঠিক আছে, 40 করে না, কেনা হলে আমি দিয়ে দিতাম।
না হলে আর কি করবো বলো। ঠিক আছে,
ঠিক আছে, কেনা হলে দিয়ে দিতাম।
পরে 45 টাকা করে দিয়ে গেছে লোকটা। আর এখন দেখো এসে গেছি, আমার এই যে শুটকি মাছগুলো দিয়ে দিলাম, ভাজা করে রেখেছিলাম শুটকি মাছগুলো এই তরকারির সাথে মিশিয়ে দিলাম। এই হয়ে গেল আমার রান্নার আর বাদবাকিগুলো হয়ে গেছে। আর এখন আমি রান্নার এগুলো একটু মাখা মাখা করে করলেই বেশি ভালো লাগে খেতে। তো আমি এরকমভাবে একটু গায়ে মাখা গায়ে মাখা করে আলু বেগুন দিয়ে শুটকি মাছটা রান্না করলাম। তা দেখতে খুব সুন্দর হয়েছে বলো, খেতেও নিশ্চয়ই ভালোই হবে। আমরা যারা শুটকি মাছ খাও তাদের কাছে নিশ্চয়ই তারা বুঝবে, তাদের ভালোই লাগবে, তাই না? আর যারা খাও না তাদের বলার কিছু নেই। হ্যাঁ, তো আমরা খুবই ভালো খাই শুটকি মাছ।
ও আমি ছাদে যাচ্ছি।
যা কোথায় গেলে দেখ টাইমটা পাস করা যায়, সেখানে পাস করে আয়। এবার একটু ঢাকা দিয়ে রাখলাম, সেদ্ধ হবে তারপর। ফাইনালি আমার এই দেখো হয়ে গেল তোমার মাছের শুটকি মাছের ঝাল। আর এইটা হলো তোমার বেথো শাক ভাজা, আর এইখানে এই যে ডাল। আমার রান্না হয়ে গেল। এই ঢাকা দিয়ে রেখে দিলাম, এটাকে নিচে রাখলাম আর এই পাশে এই থালাটা দিয়ে ঢেকে দিলাম। এই যে ঢেকে দিলাম, হয়ে গেল। এই দেখো মোছামুছি করে নিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি, সব বাসনগুলো মাজলাম। এই দেখো বাসন মেজে রেখে দিয়েছি, সব মাঝামাঝি হয়ে গেছে।
ঠিক আছে বন্ধুরা, এখন আমি স্নান করতে যাব।
এখন শুধু কড়াইটা পড়ে আছে, পরে মাজবো।
তো ঘরে সকালবেলা উঠে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া ওগুলো সব করে ফেলেছি।
চলো।
তো ওগুলো আর ভিডিও করিনি, প্রতিদিন একই ভিডিও দেখাবো তোমাদেরও ভালো লাগবে না, তো ওগুলো আর দেখালাম না। তো রান্নার দিকটাই আজকে এই জন্য দেখালাম। তো চলো এবার কি করি আর সারাদিনে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আজকে ওয়েদারটা একদম বাজে, দেখো কীরকম মেঘ মেঘ করে রয়েছে, তাই জন্য তোমাদেরকে একটু জানলা দিয়ে দেখালাম। এখন আমি খেতে চলে এসেছি, এখন খেতে বসেছি, চান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন খেতে বসেছি। ওই যে আমরা খাচ্ছি, আমার হাজব্যান্ডকে এপাশে খাচ্ছে আমার হাজব্যান্ড, আর এদিকে আমি, আর ওদিকে আমার ছেলে ওই যে বসেছে। এখন তরকারিগুলো দেবো, দিলে পরে এই যে আমি শাক দিয়ে খাচ্ছি, ওদের দিতে দিতেই তখন আমার দেরি হয়ে যায় আর কি। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন এসে গেছি মোমো খাবো বলে মোমো নিয়ে। তো ভেবেছিলাম রাত্রেবেলা একটা অন্য তরকারি কিছু মানে করব, তা তোমাদের দেখাবো, তা সেটা আর হয়ে উঠলো না, আর বানানো হয়নি, অন্যদিনকে করব। তো এখন আমি মোমো নিয়ে বসেছি। তো বাইরের খাবার আমরা মোমো খুব কমই খাওয়া হয়ে থাকে। তো আমার ছেলে বললো মা একটু নিয়ে আসো, মোমো খেতে ইচ্ছা করছে। তো আমিও ভাবলাম ঠিক আছে আমিও খাই বলে ওই দুজনে ওই হাফ হাফ করে এক প্লেট এনেছি, দুজনে হাফ হাফ করে খাচ্ছি। তো খুবই টেস্টি, খেতে খুব ভালো লাগলো, অনেকদিন পরে খাচ্ছি তো, তো খুব ভালো লাগলো। সময় পাই না, নয় নিজেও বানাতে পারতাম ঘরে। তা এখন আমি আমার শাশুড়ির এই ওয়ারটা বানিয়ে দিলাম। তো আমাকে কাপড় দিয়েছিল, দুটো কাপড়, তো সেই কাপড় দিয়ে বানিয়ে দিলাম। এই দেখো ওয়ারটা হওয়ার পরে আজ তবে ভিডিওটা এখানেই শেষ করি, আর আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওর সঙ্গে। তোমরা ততক্ষণ খুব খুব ভালো থেকো, আর আমার পাশে থেকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না তোমরা। Tata, bye bye.